বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে এসেছি আপনাদের একদম ডিজায়ার্ড একটা প্রোডাক্ট নিয়ে, ডিজায়ার্ড দুইটা প্রোডাক্ট নিয়ে অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে আপনাদের জন্য ফ্লানেলের কুর্তি। আচ্ছা, ফ্লানেলের কুর্তি নিয়ে একটু পরে কথা বলবো, কি কি এনেছি সেটা হচ্ছে আগে বলে নিই। ফ্লানেলের কুর্তি আর হচ্ছে কাফতান, ঠিক আছে? এছাড়াও আপনারা যদি কোনো কুর্তি স্পেশালি দেখতে চান আমাকে একটু কমেন্ট করে দিবেন কমেন্টের সেকশনে, সেখান থেকে হচ্ছে আমি দেখিয়ে দিব যদি আপনাদের কোনো ডিজায়ার্ড কোনো কিছু থাকে। বাট কাফতানের জন্য অনেক কাপড় অনেকদিন ধরে ওয়েট করছিলেন, সো তাদের জন্য হচ্ছে কাফতান এবং এই ফ্লানেলের কুর্তিটা হচ্ছে আমি আপনাদের জন্য করেছি, সো দেখিয়ে দিব। হ্যাঁ, খুবই সুন্দর শ্রাগ স্টাইলের, লং শার্ট স্টাইলে করা, লং শার্ট স্টাইলে করা, দুইটা পকেট সহ থ্রি কোয়ার্টার হাতা সহ পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি ফ্লানেলের কুর্তি হচ্ছে আমরা সবাই হচ্ছে উইন্টারে পরতে একটু বেশি আরাম পাই, কিন্তু এটা আপনারা সারা বছরই পরতে পারবেন। কাপড়টা কিন্তু একেবারে মানে খুবই সফট একটা কাপড়। চাইলে যাদের অফিসে হচ্ছে এসি করা আছে বা চাইলে যাদের হচ্ছে একটু ঠান্ডা জায়গায় কাজ করতে হয় বা ক্লাস করতে হয়, তাদের জন্য এই কুর্তিটা খুবই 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 আরাম হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমি একদম উইদাউট এসি উইদাউট ফ্যান লাইভটা করতেছি এবং ট্রাস্ট মি এত গরমও লাগছে না আমার, ঠিক আছে? সো নর্মাল কটন কাপড় যেরকম লাগে, ইনফ্যাক্ট তার চেয়ে এটা বড় বরঞ্চ আরাম। আপনারা যারা হচ্ছে ফ্লানেলের কুর্তি পরে বা ফ্লানেল কাপড়ের কুর্তি পরে অভ্যস্ত আছেন তাদের জন্য এটা নতুন কিছু না, বাট যারা হচ্ছে চিন্তা করবেন যে কেমন লাগবে পরতে বা আরাম পাবো কিনা, তাদেরকে বলেই দিলাম যে খুবই খুবই আরাম পাবেন এবং খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে লং শার্ট স্টাইলে করা, সুন্দর করে কলার করে কাফতান ইয়ে ইয়ে কি যেন অ্যাপ্রন কলার করে সুন্দর করে কলারটা করে থ্রি কোয়ার্টার হাতা করে আমরা হচ্ছে আপনাদের জন্য লং শার্ট টাইপের করে দিয়েছি, ঠিক আছে? লং শার্ট টাইপের করে দিয়েছি। সো যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? আপু আপনার কাছে লং শার্ট নাই? এর চেয়েও লং শার্ট চাচ্ছেন আপু? এর চেয়েও লং শার্ট না, এর চেয়েও লং শার্ট নাই আপু, এটাই ম্যাক্সিমাম লং শার্ট আমাদের ফর্টি ইঞ্চ লং আছে, ফর্টি ইঞ্চ লং আছে, ঠিক আছে? সো যারা আছেন একটু আমাকে কমেন্ট করে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি হচ্ছে স্টার্ট করে দিব, স্টার্ট করে দিব, ঠিক আছে? আমি হচ্ছে স্টার্ট করে দিব, আমাকে একটু বলে দিবেন কিসের মধ্যে আটকালো চুলটা, একটু বলে দিতে হবে। আমি ট্যাগ খুলি নাই, নতুন জামার যে পরেছি ট্যাগ খুলতে ভুলে গেছি। সো যারা আছেন একটু কমেন্ট করে দিবেন লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ আমি স্টার্ট করে দিচ্ছি, একটু ঝটপট করে। এই এই সুন্দর দেখেন, এটা এত চমৎকার এবং স্ট্যান্ডার্ড লুকের ব্লু এবং অলিভ কালার গ্রিন দিয়ে হচ্ছে কাজটা করা, ব্লু এবং অলিভ থ্রি কোয়ার্টার হাতায় আছে, সুন্দর করে এখানে হচ্ছে অ্যাপ্রন কলার করা আছে এবং এই প্রত্যেকটা বাটন খোলা যায়। চাইলে আপনারা ব্রেস্ট ফিডিংও করতে পারবেন, অথবা ভেতরে একটা ট্যাঙ্ক টপ পরে অথবা একটা টি শার্ট পরে এটা শ্রাগ হিসেবেও পরতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদের ট্যুরেও পরে যাওয়ার মতো খুব সুন্দর একটা ভেকেশন ড্রেসও হতে পারে। রেগুলার অ্যাটায়ার তো বটেই, বাট আমরা একটু ট্যুরে যাওয়ার সময় চাই একটু শ্রাগ পরতে, একটু ফিউশন স্টাইলের কোনো কিছু পরতে, সো সেক্ষেত্রেও এইটা সুন্দর করে মানিয়ে যাবে, ঠিক আছে? এই সুন্দরটা মানে সুন্দর কুর্তিটা হচ্ছে সুন্দর করে মানিয়ে যাবে। দেখেন এখানে হচ্ছে বাটনগুলো খোলা যায়, এখানকার বাটনগুলো হচ্ছে খোলা যায় এবং গলাটা খুবই সুন্দর করে করা। এই যে দেখেন গলাটা একদম বসে আছে, গলাটা আমার জাস্ট এই জায়গাটা খেয়াল করেন, দেখবেন যে একেবারে সুন্দর করে গলাটা বসে আছে। দেখা যায়, শোনাও যায়। সবাই তাহলে কেন একটু কমেন্ট করে দিচ্ছি না? একটু কষ্ট করে আমরা সবাই কমেন্ট করবো যে সবাই দেখতে পাচ্ছি কিনা, শুনতে পাচ্ছি কিনা। আজকে আমরা কাফতান দেখব এবং ফ্লানেলের এই কুর্তিটা দেখবো, ঠিক আছে? আমাদের একদম সুন্দর করে নিয়ে নিতে হবে। এটা আপনারা সামারেও পরতে পারবেন। আমি কিভাবে পরতে পারবেন সেটা বলেই দিয়েছি লাইভে। সো থ্রি কোয়ার্টার হাতায় পাচ্ছেন। আচ্ছা, এটার বিয়াল্লিশ সাইজ, এটা আচ্ছা এটা আমি অন্য আরেকটার উপরে হচ্ছে শ্রাগ হিসেবে পরে দেখাই দিব না, ঠিক আছে? এই বাটনটা খুলে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা শ্রাগ হিসেবে পরতে পারবেন এবং এটা টি শার্টের সাথে পরলে দুর্দান্ত লাগবে। টি শার্টের সাথে যদি শ্রাগ হিসেবে পরেন খুবই সুন্দর লাগবে। আজকে হচ্ছে আমি ওভাবে টি শার্ট বা ভেতরে কিছু পরে আসি নাই দেখে হচ্ছে আমি ওভাবে শ্রাগ হিসেবে স্টাইলিং করে দেখাতে পারছি না। কফি কুর্তিটা যেরকম দেখিয়েছিলাম, টি শার্ট পরাছিলাম, সো এটা হচ্ছে অন্য সময় দেখিয়ে দিব না। বাট আপনারা নিজেরা একটু বুঝে নেন যে এই বাটনগুলা খুলে আপনারা যদি শ্রাগ হিসেবে পরেন খুবই ভালো লাগবে। আর কুর্তি হিসেবে তো চাইলে পরতে পারবেনই, দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সামনে ফুল ওপেন, হ্যাঁ আপু সামনে ফুল ওপেন করা যায়, সামনে ফুল ওপেন করা যায়, শ্রাগ হিসেবে তো না হলে পরতে পারবেন না, সামনে টোটাল তো ওপেন করা যায়। সো আপনি চাইলে সুন্দর করে ক্যারি করতে পারছেন। ওকে, এই কুর্তিটার প্রাইস হচ্ছে বা লং শার্টটার প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। থ্রি কোয়ার্টার স্লিভের দুইটা পকেট সহ লং শার্ট ফ্লানেল কাপড়ের উপরে, কিন্তু আমি আবারও বলছি কাপড়টা হচ্ছে ফ্লানেল কাপড়ের উপরে এবং এটার প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা মাত্র। এটার স্টকটা এক্সট্রিমলি লিমিটেড, একেবারেই লিমিটেড। সো যারা নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, এটার স্টক একেবারে নাই বললেই চলে, এটা হচ্ছে এক্সট্রিমলি লিমিটেড, ঠিক আছে? দেখতেও পাচ্ছি, শুনতেও পাচ্ছি। Thank you so much. যারা আছেন একটু ঝটপট করে জয়েন করে আমাকে কমেন্ট করে দিবেন দেখা যাচ্ছে কিনা। এটা আমাদের প্রথম কুর্তি আজকের, আজকের প্রথম কুর্তি ফ্লানেল কুর্তি, ঠিক আছে? ফ্লানেল কুর্তি পকেট সহ এই শেপের উপরে করা আছে। জাস্ট আমি ক্যারি করছি, একটু আমাকে দেখলেই বুঝতে পারবেন যে এখানে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, লং পেয়ে যাচ্ছেন ফর্টি, থ্রি কোয়ার্টার মানে আঠারো ইঞ্চি হাতা পেয়ে যাচ্ছেন এবং পরতে খুবই আরাম, পরতে খুবই আরাম। ফ্লানেল কাপড় হচ্ছে একদম তুলার মতো হয়, খুবই নরম, সেটা আপনারা শীতে গরমে খুব ভালো মতোই পরতে পারবেন। বাট আমাদের দেশে শীতে একটু বেশি পপুলার, সো কিন্তু এটা গরমেও আমি অনেক আপুদেরকে পরতে দেখেছি, ইনফ্যাক্ট আমি নিজেও পরেছি গরমে, ঠিক আছে? সো যারা এটা নিতে চান একটু ঝটপট করে জানাতে হবে, এটার স্টক নাই, এটার স্টক নাই, ঠিক আছে? সো একটু ইমিডিয়েটলি জানিয়ে দিতে হবে, ইমিডিয়েটলি জানিয়ে দিতে হবে। আর এটা কিন্তু একটু লুজ ফিটিং এর মধ্যে হবে, ঠিক আছে? একটু কিন্তু হালকা, যেহেতু লং শার্ট স্টাইলে হবে, একটু কিন্তু হালকা লুজ ফিটিং টাইপের ফিটিংটা পাবেন আপনারা, খুবই সুন্দর এবং আমাদের একদম নিজস্ব ডিজাইন করা, নিজেদের বানানো। ওকে, সো এটা আমি শেষ করে দিলাম, টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, বারোশো টাকায় ফ্লানেল কুর্তিটা পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, আচ্ছা, আমার কাছে হচ্ছে এটা কালার কম্বিনেশন দুর্দান্ত লেগেছে। এটা যদি আপনারা হচ্ছে শ্রাগ হিসেবেও পরেন, ভেতরে একটা সাদা অথবা কালো অথবা ব্লু কোনো টপস দিয়ে, সেটাতেও অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এবার আমরা চলেন একটু কাফতান দেখি। কাফতান দেখি। কাফতান হচ্ছে গরমের সবচেয়ে আরাম যদি পৃথিবীতে কিছু থেকে থাকে তাহলে সেটা হচ্ছে কাফতান। কাফতানের ভেতরে বাতাস যা মানে বাতাস যেভাবে যাওয়া আসা করতে পারে, আর কোনো জামা কাপড়ে বোধহয় এত সুন্দর করে বাতাস আসা যাওয়া করতে পারে না, তাই না বলেন? একদম সুন্দর একটা কাফতান, শেডেড কাফতান, ঠিক আছে? শেডেড কাফতান, উপরে হচ্ছে টিল ব্লু পার্পেল এবং নিচে হচ্ছে একদম সুন্দর ডিপ ব্লু, ডিপ ব্লু বলে deep purple, deep blue, deep purple, উপরে হচ্ছে blue, teal blue, teal blue purple, আর এটা হচ্ছে ডিপ পার্পেল, ঠিক আছে? সো এই তিনটা কালারের শেডে হচ্ছে এই কাফতানগুলো রেডি পেয়ে যাচ্ছেন। দুই পাশেই দুই পাশেই হচ্ছে আপনারা এরকম করে সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন দুই পাশেই। এবং আমাদের কাফতানগুলো কিন্তু এই জায়গাটাতে লক করা, স্লিভের এই জায়গাটাতে লক করা, যাতে করে হচ্ছে কোনোভাবেই আপনি যদি কখনো হাত উপরে উঠান, বা আমরা অনেক সময় বাসে ধরি, ট্রেনে ধরি, সো যদি আমাদের হাত উপরে উঠাতে হয় যেন এটা একদম নিচের দিকে চলে না যায় বা আন্ডার আর্মস যেন দেখা না যায়, সেই প্রোটেকশনের জন্য আমাদের এই জায়গাটা হচ্ছে লক করা থাকে অলওয়েজ। আমাদের কাফতান যারা ব্যবহার করেছেন তারা জেনে থাকবেন যে আমরা এই জায়গাটা লক করে দিই অলওয়েজ। এটা খুবই সুন্দর লাগে এবং সেফ আর কি, বিষয়টা আমার কাছে সেফ মনে হয়। সো এই কাফতানগুলোও কিন্তু আপনারা পিওর কটনে পেয়ে যাচ্ছেন, ডাই করা, শেডেড ডাই করা, দুই পাশে লেস ওয়ার্ক করা আছে এবং এখানে হচ্ছে আপনারা চাইলে অ্যাডজাস্টও করতে পারছেন, অ্যাডজাস্টও করতে পারছেন। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেয়েছি, একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। আজকের কাফতানে আমি অনেকগুলো কাফতান দেখিয়ে দিব, সো একটু খেয়াল করে সুন্দর করে নিয়ে নিতে হবে। ফ্লানেল কুর্তিটা তো নেবেনই, ফ্লানেল কুর্তিটা তো ডেফিনেটলি নিতে হবে, তার সাথে হচ্ছে কাফতান অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে পুরো মাল্টি কালার, দেখেন পুরো কটনের উপরে multi, purple, magenta, white, olive, সাদা, মানে অনেকগুলা গোলাপি, হালকা গোলাপি, অনেকগুলা কালার লাইট ডিপ দিয়ে দিয়ে হচ্ছে কাজটা করা। এটা হচ্ছে পুরো মাল্টি কালারের মধ্যে পুরো গ্যালাক্সি গ্যালাক্সি একটা ফিল দিবে। আকাশের যে দেখা যায় না মুভি টুভিতে যে অনেক ধরনের কালারের অনেক কিছু আছে ওরকম আর কি, ঠিক আছে? খুব সুন্দর করে ভি গলায় করা, এই জায়গাটাতে মাঝখানে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারছেন সব কয়টা কাফতানে। আমরা কাফতানে অলওয়েজ অ্যাডজাস্ট করার সুযোগটা রাখি। এবং এই যে স্লিভটা হচ্ছে, এই যে দেখেন দুই পাশেই হচ্ছে আপনারা এরকম লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, উভয় পাশেই, উভয় পাশেই পিওর কটনে থাকছে, ভীষণ রকমের আরাম এবং এগুলো পরে আপনারা দু মানে একদম আরামসে অফিস করতে পারবেন। যারা মনে করেন একটু আরাম আরাম অ্যাটায়ার করতে ভালোবাসেন, যে আমার কাছে মনে হয় যে আমার থ্রি পিস ক্যারি করাটা একটু কমপ্লিকেটেড বা সবসময় ফর্মাল থাকা যায় না, তাদের জন্য হচ্ছে এই ধরনের কাফতানগুলো একদম ট্রাস্ট মি একদম লাইফ সেভিয়ার, because এটা যেরকম ফর্মালও লাগে দেখতে, আবার ক্যারি করাটাও অনেক সহজ এবং যেহেতু ওয়ান পিস তো আপনার কোনো প্যারাই নাই, এটার সাথে সালোয়ারও না ম্যাচিং করার, জিন্সের সাথে ইজিলি পরে ফেলতে পারছেন, জিন্সের সাথে বা টাইটসের সাথে ইজিলি পরে ফেলতে পারছেন। টুয়েলভ হান্ড্রেড টাকায় এই মাল্টি কালারটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে আমরা একটা চমৎকার লং লং হচ্ছে বিয়াল্লিশ, কাফতানের লং বিয়াল্লিশ আপু, আর শার্টের লং চল্লিশ, শার্টের লং হচ্ছে চল্লিশ, কাফতানের লং হচ্ছে বিয়াল্লিশ। আচ্ছা, এইটা দেখেন, এটা কমপ্লিটলি বক্স ডায়ে করা। এই কাফতানটা পরলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, পুরা একদম নীল সাদার মধ্যে করা, নীল সাদার মধ্যে করা। নীল সাদার কম্বিনেশন তো এমনিতেই অনেক সুন্দর, অলওয়েজ সুন্দর। আর এটার ডাইয়ের প্রসিডিউরটাই খুবই আলাদা। একটু দেখবেন যে বক্স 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 হচ্ছে সিস্টেম এটার করা। এটা সুন্দর মতো একটু খেয়াল করে দেখবেন ডিপ থেকে লাইটে আসছে, ঠিক আছে? ডিপ থেকে উপরে লাইট, নিচে ডিপ উপরে লাইট। সো এখানেও কিন্তু তাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। ওকে, সাইজ বলেন আপু, সাইজ তো চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমাদের আমাদের সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়। যে কটা সাইজ অ্যাভেলেবেল আছে সেগুলো পেয়ে যাবেন, সব কটা হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। আপনার যে সাইজটা লাগবে আপনি একটু ইনবক্স করে দিলেই আপনাকে জানিয়ে দিবে যে সাইজটা আপনি পাচ্ছেন কিনা বা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? পিওর কটনের উপরে খেয়াল করে দেখবেন, পিওর কটনের নীল সাদা এবং এটা সাদার সাথে সাদা লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। সাদার সাথে সাদা লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যারা কাফতান নিতে চাচ্ছেন তার এই কাফতানটা একেবারেই নতুন, সো এটা মিস করবেন না। একদম নতুন একটা কাফতান, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। ডিপ থেকে লাইটে আসছে, কালারের শেডিংটা হচ্ছে ডিপ থেকে লাইটে এসেছে। ওকে, আপনারা যারা কুর্তি কাফতান নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি সাতাশে জেনেটিক প্লাজায়। সো যারা ধানমন্ডির আশেপাশে আছেন তারা ধানমন্ডি সাতাশে জেনেটিক প্লাজায় চলে যাবেন। আর যারা মনে করেন যে মিরপুরের আশেপাশে আছেন তারা ডেফিনেটলি হচ্ছে মিরপুর ডিওএইচএসে চলে আসবেন। অ্যাড্রেসটা আমাদের ইয়েতে দেওয়া আছে, পেজে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার one of my most favourite কাফতানের মধ্যে একটা। পিঙ্ক এবং অ্যাশ দুইটাই আমার প্রচণ্ড পছন্দের কালার এবং এটা ডিজাইন তো আমিই করেছি। আমি হচ্ছে চিন্তা করছিলাম যে দুইটা পছন্দের কালার একসঙ্গে দিয়ে দেই, তাহলে মনে করেন ফুল প্যাকেজ আমার পছন্দের হয়ে গেল। তো এইটা খুবই সুন্দর শেডেড স্নিগ্ধ একটা কাফতান। যারা কাফতান লাভার্স আছেন তারা হচ্ছে এই কাফতানটা এবং নীল সাদা কাফতানটা একটু ভালো মতো দেখবেন, সুন্দর করে ভি শেপের করা। আমি ডাইয়ের উপরে আপনাদের জন্য অনেকগুলো অপশানস করেছি, ডাই কাফতানের উপরে অনেকগুলো ডিজাইন করেছি যেন যার যে কালার পছন্দ অ্যাটলিস্ট সেই কালার যেন পেয়ে যায়। এবং শেডেড কাফতান পরলে খুবই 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 স্ট্যান্ডার্ড লাগে, সুন্দর লাগে। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর shaded pure cotton lace work করা কাফতানটা। প্রাইস হচ্ছে মাত্র কত? বারোশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা নীল সাদা টাই ডাইয়ের মধ্যে, নীল সাদা টাই ডাইয়ের মধ্যে দেখেন খুবই সুন্দর ঝিরিঝিরি নীল সাদার কম্বিনেশন। মানে এটা হচ্ছে মনে করেন শাড়ির ক্ষেত্রে হোক, জামার ক্ষেত্রে হোক, কাফতানের ক্ষেত্রে হোক অথবা টি শার্টই হোক, নীল সাদার কম্বিনেশন হচ্ছে কখনোই পুরাতনও হবে না এবং আপনি কখনোই টায়ার্ড হবেন না এটা পরতে পরতে।
নীল সাদা হচ্ছে কখনোই আপনাকে বোর করবে না, এটা হচ্ছে অলওয়েজ একটা লিভিং কালার, ঠিক আছে? অলওয়েজ আপনি যত যাই কিছুই পরেন না কেন, ব্লু হোয়াইট হচ্ছে অলওয়েজ একটা লিভিং কালার। আপনি যখনই পরবেন আপনার সতেজ লাগবে, মনে হবে মনটা ফুরফুরা, দেখতে ভালো লাগছে, এরকম একটা ফিল দিবে, ঠিক আছে? সো যার এটা ভালো লেগেছে, স্নিগ্ধ কম্বিনেশন, সুন্দর কম্বিনেশন, প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। এই কাফতানটাও মাত্রাতিরিক্ত সুন্দর, এটা পরলেও অনেক সুন্দর লাগবে। টাইডার কাফতান অলওয়েজ, বিশেষ করে আপনারা দেখবেন ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান যারা আছে তারা কাফতান অনেক পছন্দ করে, এবং স্পেশালি টাইডার কাফতান, হ্যাঁ স্পেশালি হচ্ছে তারা টাইডার কাফতান বেশি পছন্দ করে। আচ্ছা, এরপরে ডায়ের হচ্ছে পার্পল, একদম বেসিক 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 পার্পল, দেখেন পার্পল সাদার উপরে করা, এটাও টাইডার উপরে আছে, পার্পল সাদার উপরে করা, এখানেও হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। আমি ডিজাইনটা সেম রেখেছি কিন্তু কালারে অনেক চেঞ্জ করেছি, কালার দিয়ে হচ্ছে ডিজাইনগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা আছে। সো আপনি ইজিলি দুইটা তিনটা কাফতান এখান থেকে চুজ করতে পারবেন চাইলে, যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, কারণ প্রত্যেকটা কালারই আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার দিবে প্রতি। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে তো? একটু আমাকে কমেন্ট করে দিবেন। অনেকদিন আগে ছোট করেছি। কারা কারা দেখতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন, যারা যারা আছেন লাইভে একটু কমেন্ট করে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আজকে হচ্ছে আমরা সুন্দর একটা শ্রাগ স্টাইলের কুর্তি দেখেছি, লং শার্ট স্টাইলের, যেটা আমি পরে আছি, এটা আমি আবার পরে দেখাই দিব। আর দেখছি হচ্ছে কাফতান, because কাফতান অনেক আপুরা নিতে চাচ্ছিলেন। একটা short kaftan, what are you doing? Short kaftan ওই যে আরেকটা দিতে বলেছিলাম তো, ওটা গেল কোথায়? ওই যে ওই যে ওইটাকে দেখো, কটন, ওদিকে না, এপাশে, ওই লাইনে যাও, ওই পাশে, আমার আঙ্গুল দিকে তাকাও, ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরেরটা, নিচেরটা, নিচেরটা, মাঝে তো একটা ছিল, বুঝলাম না, হ্যাঁ। হো সো যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? The price is only twelve hundred টাকা মাত্র, টুয়েলভ হান্ড্রেড টাকা মাত্র। ওকে, এরপরে হচ্ছে এইটা দাও, এই যে, হ্যাঁ, এই কাফতানটার কথা কি বলবো বলেন তো? এটা অলরেডি যারা নিয়েছেন তারা জানেন এটা যে কি, মানে এটা পুরাই হচ্ছে তুলার মতো সফট একটা আরাম আরাম কাপড়, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সফট। এটা যেভাবে পরে আছে তাতেই বুঝতে পারছেন এটা অনেক সফট। এটার প্রাইসও ছিল মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, সাইজ থাকলে জাস্ট নিয়ে নিতে হবে, মাত্র বারোশো টাকা। এটা আমি লাস্ট লাইভে, শাড়ির লাইভে পরেছিলাম, এই কাফতানটা পরাছিলাম। যারা যারা শাড়ির লাইভ থেকে নিয়েছেন তো নিয়েছেন, অনেকেই জিজ্ঞেস করেছেন যে আছে কিনা, সো তাদের জন্য হচ্ছে এই কাফতানটা আমি যদিও স্টকে খুব বেশি নাই, বাট স্টিল আমি দেখিয়ে দিলাম। খুবই সুন্দর ক্রিম একটা বাটারি একটা কালার, তার উপরে হচ্ছে হালকা হালকা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার দিয়ে হচ্ছে আপনার প্রিন্টেড কাজটা করা আছে, ডিজিটাল প্রিন্টের কাজটা করা আছে। বিয়াল্লিশ ইঞ্চি লং আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কাফতান মিস করবেন না, কাফতানগুলো ভীষণ সুন্দর। এখন একটা শর্ট কাফতান দেখিয়ে দিই। শর্ট কাফতান খুব বেশি নেই, শুধুমাত্র শুধুমাত্র এটা আছে। আচ্ছা, আরেকটা মেরুন মেরুন কাফতান আছে, মেরুন কাফতানটা দেখো কোথায়, maroon maroon colour, maroon colour দেখো তো কোথায়, মেরুন কাফতানটা দিয়ে দাও, দেখিয়ে দিই, অত কালার চিনবে না। ও পাশে মেরুন ইয়ে ওদের ওদের কাউকে একটু ডাক দাও দেখি, মেরুন কাফতানটা হচ্ছে দেখতে হবে। সো এটা হচ্ছে সুন্দর পিচ, এই কাফতানটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, পুরো ওয়েস্টার্ন লুক চলে আসে। Short kaftan, thirty five inch long আছে। এটা হচ্ছে শর্ট কাফতান, শর্ট কাফতানগুলো পুরো টপস টপস লুক দেয়, ঠিক আছে। এবং লেস ওয়ার্কটা দেখেন খুবই সুন্দর করে, এখানে একদম সুন্দর ক্রিমিশ একটা লেস আমরা ইউজ করেছি, দুই পাশেই মোটা করে লেস ইউজ করে দিয়েছি। যে ওই যে মেরুন কালারের কাফতান যেটা দেখো দেখি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়। এটা কিন্তু খুবই সুন্দর পিচ কালার, ওয়েস্টার্ন লুক লাগবে, এটা পরলে অনেক সুন্দর লাগে, এটা পরলে অনেক সুন্দর লাগে। শর্ট কাফতান আমার অলওয়েজ পছন্দ, জিন্সের সাথে ক্যারি করার জন্য। হ্যাঁ হ্যাঁ রাইট, জিন্সের সাথে ক্যারি করার জন্য শর্ট কাফতান হচ্ছে লাইক আপনার মানে আরাম আর আরাম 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 আরাম, একদম আরাম আরাম। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, এবং খুবই স্ট্যান্ডার্ড লাগে, সুন্দর লাগে। সো এটা রেখে দাও, এটা হচ্ছে এক হাজার টাকা, পিওর কটনের উপরে করা। হ্যাঁ, পিওর কটনের উপরে করা, এখানে হচ্ছে অ্যাডজাস্ট করা যাচ্ছে, অ্যাডজাস্ট করার ইয়ে আছে। তারপরে যেটা আছে বাকি ছিল ব্লুটা, ব্লুটা দাও। হ্যাঁ, ব্লু শেডেড যেটা, blue shaded, navy blue, sky blue, light blue, Firoza blue, অনেকগুলো ব্লু শেডের উপরে হচ্ছে এই কাফতানটা করে দিয়েছি। ওকে, সো ডিপ থেকে লাইটে গেছে, এটা ডিপ থেকে লাইটে গেছে এটার কালারটা। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিপ থেকে লাইটের দিকে হচ্ছে নিচের দিকে গেছে। সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে, এটা বোধহয় খুব বেশি স্টকও নাই, এটা নাই বোধহয়। তো এটা যার ভালো লেগেছে যদি মানে সাইজ যদি পান সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, টুয়েলভ হান্ড্রেড টাকা, ঠিক আছে। সো এটা দেখিয়ে দিলাম। এরপরে দেখা দিচ্ছি আমাদের one of the most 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 favourite একটা কাফতান, অনেক আপুদের অনেক অনেক পছন্দের একটা কাফতান হচ্ছে এই মেরুন কাফতানটা। আমরা এত পরিমাণে করেছি, বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, বিয়াল্লিশ ইঞ্চি লং আছে। এটা হচ্ছে এটা হচ্ছে বডিতে হচ্ছে আপনার গোল্ডেন আফসান দিয়ে কাজ করা, সুন্দর করে এখানে হচ্ছে প্যানেল করা আছে দুই সাইডে। এই কাফতানটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা। যাদের লাগবে ইনবক্স করে দিন। এটার সাইজ কি কি আছে আমি জানি না, থার্টি এইট দেখাচ্ছি। সো অন্য কোনো সাইজ থাকলে আপনাদেরকে বলে দিবে। এছাড়া এটা প্রি অর্ডারও করতে পারবেন। এই কাফতানটা চাইলে আপনারা প্রি অর্ডারও নিতে মানে করতে পারবেন, প্রি অর্ডার করেও নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা। নয়শো বিশ টাকায় এত সুন্দর লং বিয়াল্লিশ ইঞ্চি কাফতান, পুরো ব্লকের কাজ করা এবং অবশ্যই আমাদের নিজস্ব ডিজাইনে করা এবং সুন্দর করে দুই সাইডে প্যানেল পেয়ে যাচ্ছেন। কাফতান যে কি আরাম, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না, বলেন। যারা কাফতান পরেন তারা ডেফিনেটলি এটা জানেন। এটা আমার শার্টটা আবার একটু দিও।
যারা হচ্ছে পরে জয়েন করেছেন, যারা পরে জয়েন করেছেন একটু আমাকে বলে দিন লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু কষ্ট করে আমাকে বলে দিন। আর এই জিনিসটা মিস করেন না, ফ্লানেলের জিনিস খুবই সুন্দর, খুবই আরাম, হ্যাঁ খুবই সুন্দর। সামনে উইন্টারও আসতেছে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। মাত্র বারোশো টাকায় সুন্দর একটা লং শার্ট কাটিংয়ে বা এ শেপের একটা সুন্দর পকেট সহ কুর্তি পেয়ে যাচ্ছেন, থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা খুবই স্মার্ট লাগে পরলে, খুবই সুন্দর লাগে এবং যে কাউকে মানাবে, যেহেতু ব্লু কালারের মধ্যে আছে, এটা যে কাউকে মানাবে। সো আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ এটা যাদেরই লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে যাদের এটা পছন্দ হবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের স্টকে যে কটা বানানো আছে সে কটাই, এটা কিন্তু আবার রিস্টক হবে না। সো যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিয়ে নিতে হবে। সবগুলা কাফতান একবার ধরেন আপু, ঠিক আছে আমি দেখিয়ে দিয়েছি, দেখতে শুনতে পাচ্ছি, you look fabulous, thank you Tani আপু, thank you so much. So এটা মিস করেন না, ঠিক আছে, এটা মিস করেন না, এই জিনিসটা অনেক আরাম। আমি পুরা ফ্যান ছাড়া, এসি ছাড়া, সব কিছু ছাড়া লাইভ করতেছি অ্যান্ড স্টিল সেইং যে এটা আপনারা পরতে পারবেন, গরম অত বেশি লাগবে না এবং অনেক আরাম পাবেন, যে কোনো কটনের চাইতে আরাম বেশি পাবেন, কারণ ফ্লানেলের কাপড়টাই হয় খুব নরম। যারা ব্যবহার করেছেন তারা তো ডেফিনেটলি জানেন যে ফ্লানেলের কাপড়ের কোয়ালিটি হয় কীরকম, খুবই নরম তুলতুলে একটা কাপড় হয়। সো এটা ইজিলি আপনারা উইন্টার সামার সব কিছুতেই পরে ফেলতে পারবেন, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। The price is only twelve hundred টাকা, ঠিক আছে? আমাকে কাফতানগুলো আবার একটু হাতে দাও, কাফতানগুলো একটু হাতে দাও। এটার লংটা আছে চল্লিশ, আর এটা পুরোটা খুলে ফেলতে পারবেন, একটু খুলে আমি দেখিয়ে দিই, এটা পুরোটা খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা যদি আপনারা শ্রাগ হিসেবেও পরেন, লাইক কোনো কিছু নিচে পরে টেন টপ টি শার্ট যদি পরে জিন্সের সাথে ক্যারি করেন, এটা দুর্দান্ত লাগবে। আমি হয়তো ছবি তুললে ওভাবেই তুলবো, বাট যেহেতু আজকে লাইভ করে দেখালাম সেজন্য অ্যাজ এ কুর্তি স্টাইলিং করেই দেখিয়ে দিলাম। ওকে, দেখেন এই যে এটা হচ্ছে অ্যাজ এ শ্রাগও আপনি পরতে পারছেন, ঠিক আছে? এবং যথেষ্টই ঘের দেওয়া আছে, পরলে খুবই সুন্দর লাগবে, পরলে খুবই সুন্দর লাগবে যদি শ্রাগ হিসেবে পরেন। সেক্ষেত্রে দেখেন আমি তো এটা এটার উপরে পরছি দেখে খুব একটা বুঝতে পারবেন না, আর সাইজটাও আমার ছোট, এই যে লাইক this, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস, ঠিক আছে? সো যার ভালো লেগেছে মিস করেন না, ঠিক আছে? যার পছন্দ হয়েছে মিস করেন না, খুবই সুন্দর। ওকে, খুবই স্মার্ট লুকিং একটা সুন্দর ফ্লানেলের লং শার্ট বা কুর্তি, যাহাই বলেন না কেন। আচ্ছা দেখিয়ে দিলাম, এটা কিন্তু আমি একদম সুন্দর মতো দেখিয়ে দিলাম। আর কাফতানগুলো আরেকবার ধরি আমি, হ্যাঁ এটা হচ্ছে একটা থ্রি শেডের, এই কাফতানগুলো বারোশো টাকা করে, হ্যাঁ। তারপর হচ্ছে এটা মাল্টি কালার, ওইটা দাও।
তারপরে হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন মাল্টি কালারের মধ্যে বারোশো টাকা। সবগুলাতে সাইডে হচ্ছে লেসের কাজ করা আছে এবং এটাও বারোশো টাকা। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কাফতানের কম্বিনেশন দেখবেন খুবই সুন্দর। জাস্ট যদি সাইজ পান সেক্ষেত্রে জাস্ট নিয়ে নিতে হবে। নীল সাদা দুর্দান্ত একটা কাফতান, নীল সাদা ভীষণ শুভ্র। এরপরে হচ্ছে পার্পল কালার, একদম পিওর পার্পেলের উপরে গেছে, পার্পল যে কোনো কিছু সুন্দর। এরপরে হচ্ছে এই শর্ট কাফতানটা, এটা হচ্ছে এক হাজার টাকা। দুই পাশে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, পিওর কটনের উপরে স্ক্রিন প্রিন্ট কাজ করে আমরা লেস ওয়ার্ক দিয়ে তারপরে হচ্ছে কাফতানটা রেডি করেছি। অ্যান্ড স্টিল এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। ওকে, সো এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা, শেডেড ব্লু শেডের উপরে করা। এটা হচ্ছে মেরুন, মেরুনটা হচ্ছে নয়শো বিশ টাকা, ঠিক আছে? মেরুনটা হচ্ছে নয়শো বিশ টাকা। বাকিগুলো দাও, হাতে দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, তারপরে হচ্ছে একটা একটা করে সুন্দর করে, হ্যাঁ। তারপর হচ্ছে এই কাফতানটা দেখিয়েছি, হ্যাঙ্গার খুলে ফেলেছি। এই কাফতানটা দেখিয়েছি, এটাও কটন ডায়ের উপরে করা, লেস ওয়ার্ক করা, টুয়েলভ হান্ড্রেড টাকা। এই কাফতানটা অনেক সুন্দর, এটা একেবারে নতুন একটা কাফতান। এই কাফতানটা অনেক সুন্দর, যারা হচ্ছে একটু ইউনিক ডায়ের মধ্যে নিতে চাচ্ছেন, ডিফারেন্ট ডায়ের মধ্যে, তারা এটা নেবেন। আর এটার কথা আমি কি বলবো, এটা জাস্ট নিয়ে নিতে হবে। এটা একদম তুলার মতো মকমল টাইপের, এটা ভীষণ আরাম, ভীষণ আরাম। আমি রিসেন্টলি পরেছি, পরে ফিদা হয়ে গেছি। সো এই ছিল হচ্ছে কাফতানগুলা, লং শার্টটাও দেখিয়ে দিলাম। আজকে কিন্তু অনেক দিন, অনেক মানে অনেক দিন ধরে আপুরা হচ্ছে এই লাইফটার জন্য ওয়েট করছিল যে আপু কাফতান কবে দেখিয়ে দিবেন। শুধু কাফতান দেখালাম না, সাথে একটা মোস্ট ডিজায়ার্ড লং শার্টও দেখিয়ে দিলাম, পকেট সহ, শ্রাগ হিসেবেও পরতে পারবেন, কুর্তি হিসেবেও পরতে পারবেন। সো ফ্লানেলেরটা সহ বাকি কাফতান যার যেটা লাগে নিয়ে নিয়েন, ঠিক আছে? <laughs> আর কি বলবো বলেন, আর কিছু বলার নাই। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।